পৃথিবী নামক গ্রহটিতে আনুমানিক 10,000-এর মতো ধর্ম রয়েছে। প্রধান পাঁচটি ধর্মের মধ্যে বৌদ্ধ ধর্ম একটি। প্রধান এ ধর্মগুলোর মধ্যে বৌদ্ধ ধর্ম অনেকাংশে ব্যতিক্রম। এ ধর্মের প্রবক্তা এবং অনুসরণকারী মানুষেরা স্রষ্টা কিংবা পরকালে বিশ্বাস করে না। আজকের ভিডিওতে আমরা ভিন্ন দৃষ্টিভঙ্গির বৌদ্ধ ধর্ম সম্পর্কে জানব। শুরুতেই বলে রাখছি, আমার এই ভিডিওর মাধ্যমে কোনো ধর্মকে মহান অথবা গৌণ হিসেবে উপস্থাপন করছি না। অজানাকে জানাই এর মূল উদ্দেশ্য। ভিডিওটি দেখার পরে বৌদ্ধ ধর্ম সম্পর্কে আমার দেয়া তথ্যে কোথাও কোনো ভুল পরিলক্ষিত হলে তা কমেন্টে জানিয়ে দিবেন। বৌদ্ধ ধর্মের প্রবর্তক হিসেবে গৌতম বুদ্ধ বলে যিনি পরিচিত, তার সম্পর্কে যে ঐতিহাসিক সত্য বা ঘটনা তা মোটামুটি আমাদের সকলেরই জানা। বুদ্ধ বললে আমরা বুঝি একজন ঐতিহাসিক ব্যক্তিত্বকে, একজন মহামানবকে, যার জন্ম থেকে মহাপরিনির্বাণ লাভ পর্যন্ত ৮০ বছরের একটি সুদীর্ঘ বৈচিত্র্যময় ইতিহাস আছে। বুদ্ধ দেবতা ছিলেন না, ছিলেন রক্তমাংসের একজন মানুষ। আভিজাত্যের দিক থেকে তিনি ছিলেন রাজপুত্র। তৎকালীন হিমালয়ের পাদদেশে কপিলাবস্তু নামে একটি ক্ষুদ্র রাজ্যের শাক্যবংশের রাজা শুদ্ধোদনের একমাত্র পুত্র। খ্রিস্টপূর্ব ৫৬৩ সালে জ্যেষ্ঠ রানী মহামায়ার গর্ভে বুদ্ধ জন্মগ্রহণ করেন। কথিত আছে, সন্তান সম্ভবা রানী যখন তখনকার রীতি অনুযায়ী সন্তান লাভের জন্য কপিলাবস্তু থেকে তার পিত্রালয়ে দেবদাহে যাচ্ছিলেন, তখন পথিমধ্যে লুম্বিনী নামক কুঞ্জবনে দুটো শাল বৃক্ষের ছায়াতলে তিনি বুদ্ধের জন্ম দেন। বুদ্ধের এই জন্মস্থানে সম্রাট অশোক কর্তৃক নির্মিত স্মৃতিসৌধ এখনও সেই ঐতিহাসিক ঘটনার সাক্ষ্য বহন করছে। জন্ম ও রাশি গণনা করে শিশুটির নাম রাখা হয় সিদ্ধার্থ এবং তার সঙ্গে পারিবারিক উপাধি গৌতম যুক্ত করা হয়। তাই বুদ্ধের আদি নাম ছিল সিদ্ধার্থ গৌতম। জন্মের এক সপ্তাহ পর রাজপুত্র সিদ্ধার্থ মাতৃহারা হন। তাকে লালন পালন করার দায়িত্ব তখন পড়ে তার বিমাতা রানী মহামায়ার বোন মহাপ্রজাপতি গৌতমীর উপর। শৈশবকাল থেকে সিদ্ধার্থ কেমন যেন অন্যমনস্ক, উদাসীন ও চিন্তামগ্ন হয়ে থাকতেন। আমোদ, আহ্লাদ ও চঞ্চলতার পরিবর্তে নির্জনতাকে পছন্দ করতেন। রাজা শুদ্ধোদন সিদ্ধার্থের এ বৈরাগ্য ভাব দেখে পার্থিব দুঃখ থেকে তাকে সরিয়ে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করেন। সংসারের প্রতি মনোযোগী ও আকৃষ্ট করে রাখার জন্য রাজা ১৯ বছর বয়সের সময় সিদ্ধার্থকে যশোধরা নাম্নী এক পরম সুন্দরী যুবতীর সঙ্গে বিয়ে দেন এবং সব রকমের আরামায়েশ ও ভোগবিলাসের ব্যবস্থা করেন। ৩ ঋতুতে বসবাসের উপযোগী ৩টি প্রাসাদও নির্মাণ করা হয়েছিল। সেখানে যৌবনাপ্লুত সুন্দরী ললনার দল সারাক্ষণ নাচ গানের মাধ্যমে রাজপুত্র সিদ্ধার্থের মনোরঞ্জন করত। কিন্তু এ ভোগবিলাস সিদ্ধার্থকে দমিয়ে রাখতে পারেনি। ২৯ বছর বয়সের সময় রাহুল নামে যেদিন তার একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে, ঠিক সেদিনই এক জ্যোৎস্নারাতে সিদ্ধার্থ তার স্ত্রী, পিতামাতা ও আত্মীয় স্বজনদের অজ্ঞাতে সংসার ত্যাগ করেন।
তার সঙ্গে ছিল শুধু তার ঘোড়া ও সারথি চান্না। কিছুদূর গিয়ে সিদ্ধার্থ ঘোড়া থেকে নেমে পড়লেন। তার ছোট্ট ধারালো তলোয়ার দিয়ে চুল কেটে ফেললেন এবং রাজপোশাক, তলোয়ার ও সোনার হার চান্নার হাতে দিয়ে রাজপ্রাসাদে ফিরে যেতে বললেন। চান্নাকে বিদায় দিয়ে সংসার ত্যাগী রাজপুত্র তখন অনিশ্চয়তার পথে যাত্রা করলেন। প্রথমে তিনি যেখানে এসে পৌঁছলেন তা হল অপরিচিত এক স্থান, রাজগৃহনগরে, যা রাজা বিম্বিসারের রাজ্য। ভিক্ষাবৃত্তি ছাড়া তার আর করার কিছুই ছিল না। ভিক্ষা করে পাওয়া খাবার দেখে খুব স্বাভাবিকভাবেই সিদ্ধার্থের গা ছমছম করত। রাজপ্রাসাদের খাবার টেবিলে বসে নানা মজাদার খাবার খেয়ে অভ্যস্ত রাজপুত্রকে উচ্ছিষ্ট গন্ধযুক্ত খাবার খেতে হবে তা ভাবতেই কেমন যেন লাগে। প্রথমে সিদ্ধার্থের এতই খারাপ লেগেছিল যে একবার তিনি তার সত্য সন্ধানী মিশন পরিত্যাগ করার কথা পর্যন্ত চিন্তা করেছিলেন। দৃঢ়চেতা রাজপুত্র পরে বুঝতে পারলেন যে এ খাবার খেয়েই তাকে সত্য সাধনা চালিয়ে যেতে হবে। খাবার যতই নিকৃষ্ট হোক না কেন অন্তত প্রাণ তো বাঁচবে। বনে তিনি কঠোর তপস্যায় আত্মনিয়োগ করেন এবং এতে তিনি পাঁচজন শিষ্যের দেখা পান। এ পরীক্ষায় তিনি প্রায় দীর্ঘ ৬টি বছর কাটান, কিন্তু দুঃখের বিষয়, সত্যের সন্ধান তিনি পেলেন না। সিদ্ধার্থের এই সাধনার ধরন ছিল নিজের দেহের উপর চরমতম নির্যাতন, যেমন শ্বাস প্রশ্বাস বন্ধ করে রাখা, দেহ সম্পূর্ণ নিস্তেজ না হওয়া পর্যন্ত আহার না করা। এই সাধনা এত কঠোর ছিল যে তিনি একসময় চেতনা হারিয়ে পড়ে যান। তার শিষ্যরা মনে করেছিল তিনি হয়তো মারা গেছেন। চেতনা ফিরে পাওয়ার পর সিদ্ধার্থ উপলব্ধি করলেন যে আত্মনিপীড়নের মাধ্যমে এরূপ সাধনা অর্থহীন। সিদ্ধার্থ তাই হারানো শক্তি ফিরে পাবার জন্য আবার আহার গ্রহণ শুরু করলেন। তার এই পথভ্রষ্টতা দেখে রাগে ও ঘৃণায় তার পাঁচজন শিষ্য তাকে পরিত্যাগ করে চলে গেলেন। সুজাতা নামে গ্রামের এক মেয়ের কাছ থেকে এক বাটি দুধ পান করে সিদ্ধার্থ আবার বসলেন সত্য সাধনায় নিরঞ্জনা নদীর তীরে বোধিবৃক্ষমূলে। তিনি প্রতিজ্ঞা করলেন যে তার চামড়া, মাংসপেশি, অস্থি কুচকিয়ে গেলে যাক, রক্ত ও মাংস শুকিয়ে যাক বা ক্ষয় হোক, তবু তিনি সত্যের সন্ধান না পাওয়া পর্যন্ত তার এই ধ্যান সাধন থেকে উঠবেন না। কৃচ্ছ সাধনের ফলে ক্ষীণ ও দুর্বল রাজপুত্র এই বোধিবৃক্ষমূলে তার জীবনের এবং সর্বকালের ইতিহাসের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ আত্মযুদ্ধ শুরু করলেন। যুদ্ধে তিনি জয়ী হলেন, সত্যের সন্ধান পেলেন, বোধি বা পরম জ্ঞান লাভ করলেন। তখন থেকে তিনি হলেন বুদ্ধ বা আলোকপ্রাপ্ত।
আমি আমার দেহরূপ গৃহনির্মাতাকে অন্বেষণ করিতে করিতে বহু জন্ম জন্মান্তর সংসার ভ্রমণ করিয়াছি, কিন্তু তাহার দেখা পাই নাই। পুনঃ পুনঃ জন্মগ্রহণ করা দুঃখকর। হে গৃহকারক, এইবার তোমাকে দেখিয়াছি, তুমি আর গৃহ নির্মাণ করিতে পারিবে না। তোমার গৃহরচনার সমস্ত উপকরণ আমি ভাঙিয়া ফেলিয়াছি এবং গৃহকূট চুরমার করিয়া দিয়াছি। আমার চিত্ত বিসংস্কারগত, অর্থাৎ নিবৃত্তিপ্রাপ্ত হইয়াছে। আমি তৃষ্ণায় ক্ষয় সাধন করিয়াছি। বুদ্ধ নিজেই বলেছেন, জগতের রাশি রাশি সত্য আছে, তিনি দু একটি সত্যের সন্ধান পেয়েছেন মাত্র। কিন্তু বুদ্ধের আবিষ্কৃত সত্যের আলাদা বৈশিষ্ট্য আছে, আছে নতুনত্ব। সক্রেটিস, রামকৃষ্ণ বা যীশুখ্রিস্টের আবিষ্কৃত সত্যের সাথে ঈশ্বরের ধারণা অবিচ্ছেদ্যভাবে সংযুক্ত, কিন্তু বুদ্ধের আবিষ্কৃত সত্যের মধ্যে ঈশ্বরের কোনো ধারণা বা ভূমিকা নেই। বুদ্ধ যে সত্যের সন্ধান পেয়েছেন বা আবিষ্কার করেছেন একমাত্র এবং একমাত্র সেই কারণেই তিনি বুদ্ধ। তথ্যগতভাবে তিনি বুদ্ধ, ঐতিহাসিক ব্যক্তি হিসেবে তিনি রাজপুত্র সিদ্ধার্থ গৌতম। যে সত্য সম্পর্কে বুদ্ধ আলোকপ্রাপ্ত হয়েছেন সে সত্য প্রকাশে তিনি প্রথমে রাজি ছিলেন না। তার ধারণা ছিল তার আবিষ্কৃত সত্য সাধারণ মানুষের বোধগম্য হবে না। সাধারণ মানুষ চায় সবকিছু বিশ্বাসের মাধ্যমে গ্রহণ করতে, কিন্তু তিনি যে সত্যের সন্ধান পেয়েছেন তাতে ঈশ্বরের স্থান নেই, দেবদেবীর ভূমিকা নেই, নরকের ভয় বা স্বর্গের কোনো প্রলোভন নেই, নেই কুসংস্কার বা অন্ধবিশ্বাসের কোনো সুযোগ। তার আবিষ্কৃত সত্য বিশ্বাসের মাধ্যমে বোঝা সম্ভব নয়, বুঝতে হবে যুক্তির মাধ্যমে। তবুও তার সেই আবিষ্কৃত সত্য সমগ্র মানুষের মঙ্গলের জন্য প্রচার করতে তিনি সিদ্ধান্ত নিলেন। এবং প্রথমে তার মনে পড়ল তাকে যারা পরিত্যাগ করে বেনারসে অবস্থানরত পাঁচজন শিষ্যের কথা। তিনি বেনারসের পথে পা বাড়ালেন এবং প্রাক্তন শিষ্যদের কাছে তার আবিষ্কৃত সত্যের ব্যাখ্যা দান করলেন। এটাই তার প্রথম ধর্মীয় বাণী। বুদ্ধ তাদের কাছে তার ধর্মের মূলনীতির মধ্যে মধ্যপথ, চারটি আর্য সত্য, অষ্টাঙ্গিক মার্গ ব্যাখ্যা করলেন। মধ্যম পথ হল আদম্য ইন্দ্রিয় সন্তুষ্টি বা অতিরিক্ত ভোগবিলাস এবং কঠোর কৃচ্ছতা সাধন, এই উভয় পথকে বর্জন করা। চারটি আর্য সত্য হল জীবন দুঃখময়, এ দুঃখের কারণ আছে। দুঃখের কারণ হল অজ্ঞতা। এ দুঃখ থেকে নিবৃত্তি পাওয়া যায়। অজ্ঞতা দূর হলেই দুঃখ থেকে মানুষের মুক্তি ঘটে। দুঃখ মুক্তির উপায় আছে। জীবনকে দুঃখময় বলার জন্য বৌদ্ধ ধর্মকে অনেকেই দুঃখবাদী বলে মনে করে থাকেন। আসলে তা ঠিক নয়। জীবনে যে দুঃখ আছে তা একটি বাস্তব ঘটনা। দুঃখ আমাদের নিত্য সাথী। দুঃখে যেন আমাদের জীবন গড়া। এ সত্যটুকু অস্বীকার করার উপায় নেই।
দুঃখ দৈহিক ও মানসিক এবং তা বিভিন্ন প্রকারের হতে পারে। জন্ম দুঃখ, রোগ দুঃখ, জরা দুঃখ, মৃত্যু দুঃখ, প্রিয় বিয়োগ দুঃখ, ব্যর্থতার আঘাত দুঃখ, কামনার আঘাত দুঃখ, অনাকাঙ্ক্ষিত বস্তুকে না পাওয়ার দুঃখ, পেয়ে হারানোর দুঃখ, অসুখকর জিনিসের সঙ্গে মিলন দুঃখ। বুদ্ধ বলে গেছেন, মুক্তি সাধকের আর পুনর্জন্মের কোনো সম্ভাবনা থাকবে না। এভাবেই শান্তির বাণী ছড়িয়ে বুদ্ধ নির্বাণ লাভের পরও ৪৫ বছর জীবিত থেকে সমাজ সংস্কারের কাজে আত্মনিয়োগ করেছিলেন।